পাঁচ সাত মাইল দূরিতে বিড়লির মধ্যে উড়াকান্দির মতো বিটিরা ফ্যান ফ্যানায় নাক মুস্তি মুস্তি কান্তি কান্তি আসতেছে। এই বাড়ি এসে ওনার এক নজর দেখবে, কি হয় তোমার? কিছু হয় না, কত গেছে আমাকে ওই জায়গা, তো তোমার কিছু হয় না তা তুমি কান্দো কেন? সবাই কান্দে, সেই জন্য আমারও কান্দা আসতেছে। এই আল্লাহ কুড়তি এসে পরবেটারে তুমি দেখে গেলে, যারা ওই জায়গায় বসে পর্দা খুলে খুলে দেখাচ্ছে তাদের আমল নামায় কবিরা গুনাহ হবে। ওই যে মেয়েগুলো এসে দেখতেছে ওই জায়গায় বসে। মহিলা একটা মারা গেছে, প্রতিবেশী, বাসুর পুত, দেওর পুত, একে চাষি হয়, এ চাষি চাষি গেছে, মরার পরে জীবদ্দশায় যেমন দেখা না যায়, মরার পরও দেখা না যায়। দ্রুত তাকে শরীয়ত সম্মত ভাবে দাফন করায় দেন। এই পর্যন্ত জানাজা পর্যন্ত দাফন পর্যন্ত কাজ শেষ। এরপরে যতই সালে সব যত কায়দা পারেন করবেন, খেয়াল রাখতে হবে যেন বেদাতের আশ্রয় না হয়ে যায়, রুসুমের কোনো পালায় পড়বেন না। চার দিনের দিন জায়গায় দাঁড়ায় এলান দিয়ে দেয়, আমার আব্বার আজকে কি বার? আজকে হলো রবিবার, রবি সোম মঙ্গল বুধ, আগামী বুধবারের দিন আপনাদের সকলের দাওয়াত, এখানে আসবেন, দোয়া করবেন আব্বার জন্য, আপনারা দুপুরবেলা খানা খাবেন। এইটা কি কোরআন হাদিসে কোনো জায়গা আছে কিনা খুঁজে দেখেন। কোথাও যদি না থাকে তাহলে এই পদ্ধতিটা ইবাদতের নামে বেদাত, ইবাদতের নামে বেদাত। এইটা বুঝাই দিছি সুন্দর করে, এগুলো বেদাতে হলো, বুঝাই দিছি, বুঝে গেছে। আর জীবনে কোনোদিন আব্বা যতবার মরুক আর কোনোদিন আব্বা মরার পরে আর এইভাবে খাও না। এর মধ্যে আব্বা একবার মরছে, তো মরার পরে সাথে সাথে যে সেই লোকই এলান দেয়, চার দিন পর এই হবে। মানে তুমি না কইলে যে শুনি আসছে নাসির হুজুরের কাছে, মৌলানা ইউসুফ সাহেবের কাছে এগুলো বেদাত, বুঝি তো, একেবারে কিছু না করলে মানসি কি কয়। এই হলো শিরিক ফিল ইবাদত। কাজটা ভালো, কাজটা ভালো, চার দিনের দিন করতে হবে কেন, দশ দিনের দিন করতে হবে কেন, চলছে করতে হবে কেন, বার্ষিকই করতে হবে কেন? এনি টাইম এভরিডে, যে কোনো দিন কবে, তবে অত তাড়াতাড়ি করেন না। ওই বাড়ির মানুষের জন্য তিন দিন শোকের অনুমতি আছে। আর পুরুষ মারা গেলে তার স্ত্রী থাকলে চার মাস দশ দিন সে মহাশোকের মধ্যে আছে। চার মাস দশ দিন শেষ হলো না, সেই বাড়ি একটা আড্ডা করে খাওয়া দাওয়া, কি ফুর্তি, মহিলা পুরুষের আনন্দ ফুর্তি। যে মহিলা শোক পালন করবে ওয়াজিব, সেই শোক দাওয়া সে পালন করতে পারে না, তারও মাজায় গামছা বেঁধে সে আড়ি পাতিল মাছ দিয়ে নামিয়ে যাওয়া লাগে, কথা আর শত পুরুষের ধাক্কা গুতো খাওয়া লাগে। এইগুলো নিষেধ করে দিছি, তারপরও কয় একেবারে না করলি মানসি কি কয়। এই মানসি কি কয় মানে আল্লাহ যা কয় কজ্ঞ, মানসি কি কয় সেই বলতে করছি, এর নাম শিরিক ফিল ইবাদত। বোঝা কি গেছে? ইন তাজতানিবু কাবাইর, যদি তুমি কবিরা গুনাহগুলো গুনে গুনে ছেড়ে দিতে পারো, এক নম্বরে শিরিক, দুই নম্বরে কুফর। কুফর বলে আল্লাহ পাকের নিয়ামত ব্যবহার কইরা শুকর আদায় না করার নাম কুফর। যত জায়গা দেখবেন শুকর, তার এগেইনস্টে আসে কুফর। লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম, শুকরের বিপরীত কুফর।
দোয়া কুনুতের মধ্যে পড়বেন ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, তোমার শুকর আদায় করি, তোমার কুফরি করি না। তার মানে শুকর আদায় না করার নাম কুফরি। সন্তান ভালো সন্তান কে দিয়েছে? বলেন আলহামদুলিল্লাহ। সে জায়গায় আলহামদুলিল্লাহ না বলে গর্ব করে নিজের ক্রেডিট দেখায়। মিয়া ছেলে পেলে ভালো কি এমনি হয়, ছেলে বানাতি হয়। ওনারা রাতভর ছেলে বানায় আর বেটারা কম্বল মধ্যে ঘুমায়। তাই উনি ছেলে বানানোর কারখানা খুলছে। শয়তান কোথাকার। এই কথাগুলো কুফরি কথা। ছেলে কি তুমি বানাইছো না আল্লাহ দিছে? মেধাবী কে বানাইছে? আমার একই হেফজখানায় বাহাত্তরটা ছেলে পড়ে আমার মাদ্রাসায়। কোন ছেলের পাঁচ বছর লাগতেছে সবক শেষ করতে, কে ছয় সাত বছরও পারতেছে না, কে তিন বছর হচ্ছে। আমার একটা ভাগ্নে মাত্র পাঁচ মাসে সবক শেষ, দেড়শো দিন মাত্র সবক পড়ছে, তিরিশ পারা শেষ। তো এটা কি তার বাপের ক্রেডিট? ছেলে বানাতি হয়, ওটা বানাইছে আর বেটালা বানাই নেই। তুই কি দিয়ে বানাও? কাঠ দিয়ে না ছটাই দিয়ে কি দিয়ে বানাও? এই কথাগুলো কুফরি কথা। আরে মিয়া ধান বানাতি হয়, খালি লাগাই ঠিকই হয়, কোনটা বানায় ধান? পিএস বানাতি হয়, পাট বানাতি হয়। এই কথাগুলো কুফরি কথা। আমি এটা করেছি ওটা করেছি, দেখেন যেদিকে তাকাবেন সেদিকে আমাকে দেখতে পারবেন, খালি করেছি আর করেছি। এরপর আরো সুযোগ দেন, দেখেন আগামীবার কি করে ছেড়ে দেই, রাস্তাঘাটে খাল বানাই দেবো, বারো মাস কাল নৌকো বেয়ে বেড়াবেন, আসমান ভেঙে জমিনে নামাবো, দেখবেন কিয়ামত ঘটে যাবে, লাঠির মধ্যে মুকুর ভরে ছাড়িয়ে দেবো। এই কথাগুলো সব কুফরি কথা। কি কথা? কুফরি কথা। এগুলো বলবেন না, এ করলে ইমান আমল সব বাতিল হয়ে যায়। কথা কি বোঝা গেছে? তিন নম্বর বেদাত। বেদাত করব না, ওলামায়ে কেরামের কাছ থেকে শুনে বেদাত করব না। আমার পীরও যদি করে থাকে আমারে বুঝাইছে। আরে সেই আমলের অবস্থা আর এই আমলের অবস্থা আকাশ পাতাল। সেই সময় সবে মাত্র হিন্দুত্বে মুসলমান, সবে মাত্র হিন্দুত্বে মুসলমান। তো হিন্দুদের যে রুসুমাত ছিল তা মুসলমানদের ভিতরে প্রাথমিকভাবে কিছু রাখা লাগছে। হিন্দুরা মানুষ মরে গেলে কাঠুরে খাওয়া তো মনে আছে না? যারা কাঠ আগাই দিত সবাই দাঁত দিত, কাটা যারা কাঠ চলা আগাই দিছিস সবাই অমুক দিন খাতি যাবে, ডাল ভাত খাওয়াবো। এখন সেই হিন্দুগুলো মুসলমান হয়েছে, এগে মানুষ মারা মারা গেলে কোনো কিছু নেই, কিচ্ছু নেই। চান কাজে কেমন হলো, তা হিন্দু থাই ভালো ছিল, চারটে মরার পর তো ডাল ভাত খাতি পেতাম। তা হুজুররা বলে যে না, আমরাও ইয়ে করবো, আমরা চার দিনের দিন একটা দোয়ার অনুষ্ঠান করে জিলাপি খাওয়া খাই করবো। তাতে ওগেটার থেকে বিরোধিতা করার জন্য এই কাজটুকু সে সময় করা লাগছে, যদিও এটা ইসলাম না, শরীয়ত না, এটা কাজ বেদাত, কিন্তু সেই সময় জরুরি ছিল। এখন যখন আমরা কোরআন সুন্নাহ বুঝে ফেলাইছি, আমরা কি মানুষ মাটি দিতে যাব কাঠি দিয়ে খাওয়ার লোভে, জিলাপি খাওয়ার লোভে? এটা আমরা ফরজে কিফায়া আদায় লোভে। কথা কোন ঠিক না? ফরজে কিফায়া আদায় করে। কাজে এই মুহূর্তে যত প্রকার বেদাত আছে সব ছেড়ে দিতে প্রস্তুত থাকবেন। সব ফরজ নামাজের পর পাঁচ ওয়াক্ত মুনাজাত না করলে হুজুরির ইমামতি থাকে না, এই সমস্ত ফাও কথা বলবেন না। ইমাম সাহেব যদি বেশি প্রেসার দেন যে না মুনাজাত না করলে চাকরি ছুটে যাবে, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, উপরস্থ নেতা গোতা সব কয়জন মিলে জোট করছে, খালি একবার মোনাজাত ছাড়ি বাদ দিলি এক ও হুজুরি চাকরি খাবো। হুজুর খুব সতর্ক।